এখন আমরা প্রবেশ করলাম দ্বিতীয় পুরী বা মায়াপুরের পুরী বলতে পারেন, মায়াপুরের জগন্নাথ মন্দির এটা। চলুন একটু পরেই আমি দেখাচ্ছি, জগন্নাথ দেবকে দর্শন করাচ্ছি। আর ভিতরে রয়েছে শিব মন্দির, সেটা আগে দেখা যাক।
মায়াপুরে সূক্ষ্মভাবে সবকিছু দেখতে গেলে অনেকটা সময় লেগে যায়। আমরা কিন্তু একটা সারাদিনেও সব কভার করতে পারিনি, তাই বলবো যখন আসবেন হাতে একটু সময় নিয়েই আসবেন। এখন রয়েছে জগন্নাথ মন্দিরে বা মায়াপুরের দ্বিতীয় পুরীতে।
ঠিক এই মন্দিরের ভিতর দিকে আছে একটি শিব মন্দির, একটু কোণার দিকে। অনেকেই এই মন্দিরটা মিস করেন, লোকচক্ষুর আড়ালে পড়ে যায়। আমরা এসেছি সেই শান্ত স্নিগ্ধ নিরিবিলি শিব মন্দিরে। এই যে বাইরের দিকে নন্দী, ভিতরে মহাদেব, হর হর শম্ভু।
আর মূল মন্দিরের ঠিক বাইরের দিকে কাচের মধ্যে ঘেরা রয়েছে মহাপ্রভুর বিভিন্ন সময়কাল, যেমন বাল্যকাল, খেলার সময়, বিবাহকাল, এছাড়াও বিভিন্ন সময় তুলে ধরা রয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। এখানে কিন্তু আপনার ফটো এবং ভিডিও দুটোই করতে পারবেন। এই জায়গাটা অনেকটা নবদ্বীপের গুপ্ত বৃন্দাবনের মতো, সুতরাং মায়াপুরে আসলে এই জগন্নাথ মন্দির কিন্তু একেবারেই মিস করা যাবে না।
জয় জগন্নাথ, জয় বলদেব। কৃষ্ণ হরে হরে, হরে রাম হরে রাম, রাম রাম হরে হরে।
এবার চলে আসলাম চাঁদকাজির সমাধিতে। চাঁদকাজি ছিলেন মহাপ্রভুর একজন জনপ্রিয় ভক্ত। চাঁদকাজি যখন মারা গিয়েছিলেন তখন মহাপ্রভু নিজে হাতে চাঁদকাজিকে কবর দিয়েছিলেন এবং সেখানে একটি চাঁদকাজির নাভি থেকে একটি গাছ উঠে এসেছিল, সেই গাছটাই আপনারা এখন দেখতে পাচ্ছেন।
এখন আমরা প্রবেশ করছি বল্লাল সেনের ঢিপিতে। মায়াপুরে আসলে এই ঐতিহাসিক জায়গাটা কিন্তু বেশ আকর্ষণীয়। এই জায়গাটা হয়তো অনেকেই চেনে না, একবার চেষ্টা করবেন মায়াপুরে আসলে এই জায়গায় অবশ্যই আসার। সেন বংশের রাজা বল্লাল সেনের আমলে এই জায়গাটি ছিল একটি শিব মন্দির। সময়ের সাথে সাথে এই মন্দিরটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। প্রত্নতাত্ত্বিকবিদরা প্রথমে গবেষণা করে জানতে পেরেছিলেন যে এটা বিজয়নগর রাজার প্রসাদ ছিল। পরে সঠিক তদন্তে আসতে পেরেছে, পরে জানতে পারা গেছে এটা ছিল বল্লাল সেনের নিজের হাতে তৈরি শিব মন্দির। এখানে গবেষণা করার ফলে অনেক শিবের জিনিসপত্র, যেমন সাত ফুটের একটি প্রদীপ পেয়েছিলেন, আরও অনেক কিছু পেয়েছিলেন যেগুলো।
এই যে বল্লাল সেনের ঢিপি, এই বল্লাল সেনের ঢিপির কিন্তু অনেক ইতিহাস রয়েছে। সেই ইতিহাস নিয়ে আমার চ্যানেলে একটি সম্পূর্ণ ভিডিও রয়েছে, সেই ভিডিওটি আপনারা দেখে আসতে পারেন। এরপর চলে আসলাম সৎসঙ্গ বিহারে, কিন্তু এখানে প্রবেশ করবো না যেহেতু সন্ধ্যা হয়ে যাচ্ছে। ঠিক এর অপোজিটে চলে যাব প্রভু নিমাইয়ের মাসি বাড়ি। এখানে বারোটি দর্শনীয় স্থান রয়েছে, দেখতেই পাচ্ছেন। তার মধ্যে কিছু কিছু আমরা ভিতরে গিয়ে দেখব। চৈতন্য লীলা প্রদর্শনী, এখানে কিন্তু ভিডিও করতে দেয়নি। প্রভুপাদের ভজন কুটির দেখতেই পাচ্ছেন চোখের সামনে। এছাড়াও এখানে অনেক জায়গায় আপনারা ভিডিও করতে পারবেন না, তাই আপনাদের দেখাতে পারলাম না। তারপরে দেখলাম ভিতরে রাধা মাধবের মূর্তি, অনেক কিছুই দেখিনি, যেমন গোশালাটা আমরা মিস করেছি। দেখে নেবেন মহারাজের সমাধিস্থল। এখানে পরপর কিন্তু এই ভিতরে বিশাল বড় জায়গা এবং অনেক মন্দির, অনেকটাই সময় লাগে। এখান থেকে আমরা বেরিয়ে পড়ব, চলে যাব নিমাইয়ের জন্মস্থান দেখতে।
এবার প্রবেশ করব মায়াপুরে নিমাইয়ের জন্মস্থান। যদিও নবদ্বীপে একদিনে সম্পূর্ণ ভ্রমণ একটি ভিডিওতে নবদ্বীপে নিমাইয়ের জন্মস্থান আমি দেখিয়েছি। ইতিহাসে একটি কন্ট্রোভার্সি রয়ে গেছে যে মায়াপুরে নাকি নবদ্বীপে নিমাইয়ের মূল জন্মস্থান। আপনাদের কোনটা সঠিক হয় অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। এবার প্রবেশ করছি মায়াপুরে, ঠিক এই জায়গায় মহাপ্রভুর জন্ম হয়েছিল। আমি কিন্তু নবদ্বীপে মহাপ্রভুর যেখানে জন্ম হয়েছিল সেইখানে কারো ভিডিও করেছিলাম। যাই হোক, একটা কথা বলছি, এইখানেই কিন্তু আমার মোবাইলটি হারিয়ে গিয়েছিল বা চুরি হয়ে গিয়েছিল। আর এর পাশেই রয়েছে শিব মন্দির এবং তার পাশেই রয়েছে নৃসিংহদেবের মন্দির। আপনারা এখানেও ঘুরে আসবেন।
একেবারে গ্রাম্য পরিবেশ, গাছ গাছালি দেখেছো, একবার বাঁশের তৈরি। আমি তো কোথাও ইট দেখতে পাচ্ছি না। একেবারে একটা অন্য জগৎ বলতে পারো মায়াপুরের জন্য। নবদ্বীপ মায়াপুর আসলে কিন্তু এই ট্রি হাউস এখানে অবশ্যই আসা চাই। এটা যেমন আপনাদের দর্শনীয় জায়গা, ভ্রমণের জায়গা, সেরকম এখানে তোমরা থাকতেও পারো এবং শান্তি বিরাজ করতে পারো। এই নাও, দেখে নাও বাড়িটা, দেখা একবার। পুরো বেড়া গাছের উপর তৈরি ট্রি হাউস, দুর্দান্ত জায়গা, ফটো তোলার জন্য কিংবা ভিডিও করার জন্য কিন্তু বেস্ট।
মায়াপুর ট্রি হাউস, আপনারা কিন্তু এখানে এসেও থাকতে পারেন। এই জায়গাটা কিন্তু একদম টোটালি একটা অন্যরকম, শুধু গাছ গাছালিতে ভর্তি। এই জায়গাটা কিন্তু গাছবাড়ি হিসাবে পরিচিত। আর আপনারা এখানে থাকবেন কি না থাকবেন সেটা আপনাদের ব্যাপার, কিন্তু আমি সাজেস্ট করবো একবার অন্তত এই জায়গাটি ঘুরে আসবেন। হুল্লোড় ঘাট পার করে মায়াপুরের দিকে যেতেই দু মিনিট হাঁটা পথ বাঁদিকেই পড়বে এই ট্রি হাউস।
এই জায়গাটাই মায়াপুরে ট্রি হাউস নামে পরিচিত, বা গাছবাড়ি বললেও সবাই চেনে। মানে অত্যন্ত দুর্দান্ত জায়গা, না আসলে বোঝাতে পারবো না। পুরো শান্তিনিকেতনের ফিল দেখতে পাচ্ছেন। হরে কৃষ্ণা,
হরে কৃষ্ণ।
কেমন লাগছে?
আমার খুব ভালো লাগছে এই জায়গাটা এসে। আমার গপু ভাইও এসেছে এখানটায়।
খুব সুন্দর জায়গাটা।
এবার আমরা এখান থেকে চলে যাব মায়াপুর গোশালার উদ্দেশ্যে।
চার নম্বর গেট থেকে ঢুকতেই মায়াপুরে ডান সাইডে ঠিক নামহট্ট ভবনের উল্টো দিকেই এই নিরামিষ দোকানটা পড়লো। এখানে কিন্তু আমরা সকালের টিফিন করে নিলাম, আরেকবার হালকা করে কিছু খেয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন কত কিছু পাওয়া যায় নিরামিষ। এই স্টলটিকে গোশালা স্টল বলা হয়, কিন্তু মূলত যেখানে গোশালা রয়েছে অর্থাৎ গরুগুলো রয়েছে ঠিক তার বাইরেও কিন্তু আরেকটি গোশালা স্টল পেয়ে যাবেন। আমরা কিন্তু সেখান থেকে ঘি কিনবো ঠিক করেছি। এবার দুপুরে খাওয়ার জন্য গদা ভবনের সামনে চলে আসলাম। আর এই বাইরেটা কিন্তু খুব সুন্দর ফুল গাছ দিয়ে ভরা, এখানে কিন্তু সবাই ভিডিও শুট করে বা ফটো শুট করে। মায়াপুরে আসলে সবারই কিন্তু এখানে একটি না একটি ফটো দেখতে পারবেন। আর এর পাশ থেকেই চলে যাব গদা ভবনের নিচে, কুপনটা কাটবো দুপুরে খাওয়ারের জন্য। আনলিমিটেড ভোগ প্রসাদ মাত্র আশি টাকা। আর পাঁচ বছরের উপর কিন্তু প্রসাদের জন্য টিকিট কাটতে হবে। আমরা টিকিট কেটে চলে যাব গোশালায়, তারপরে দুপুরে এসে প্রসাদ গ্রহণ করব।
বন্ধুরা, এখন আমরা গোশালায় চলে এসেছি, মায়াপুর গোশালা। আর এখানে গো দুগ্ধজাত অনেক রকম প্রোডাক্ট আছে, আমরা দেখব, চলো দেখা যাক।
এখন প্রবেশ করছি গোশালায়, মায়াপুর গোশালায়। তো আমি এখন রয়েছি মায়াপুর গোশালায়। এখানে প্রায় পাঁচশোরও বেশি গোমাতা রয়েছে। আগেও দেখালাম, এখানেও দেখুন এখানে ছোট ছোট বাছুর রয়েছে। আর এই গোমাতাদের দুগ্ধ দিয়ে এখানে পেয়ে যাবেন খাঁটি গরুর দুধ দিয়ে তৈরি ঘি, আরও অন্যান্য জিনিসপত্র। বাইরে গিয়ে আমরা দেখাবো, একটা ঘি আমরাও কিনবো। তো মায়াপুর আসলে কিন্তু দেখতেই পাচ্ছ, মায়াপুর আসলে কিন্তু এইখানে অবশ্যই ঘুরে যাবে। জায়গাটা খুব একটু ইন্টারেস্টিং, একটু অন্য টাইপের, না দেখলে বোঝা যাবে না।
নিয়ে নিলাম মায়াপুর গোশালা দেখতে এসে, ঘুরতে এসে ঘি নিয়ে নিলাম, একদম খাঁটি গরুর দুধের ঘি। সামনেই দোকান, তোমরা পেয়ে যাবে সুলভ মূল্যে, তোমরাও কিনে নিতে পারো।
এবার গোশালা থেকে আমরা বেরিয়ে পড়লাম, ভোগ প্রসাদ গ্রহণ করব গদা ভবনে গিয়ে।
হাত ধুয়ে নিলাম, এখন বসবো gadabhavan এ। আশি টাকার কুপনটা কেটেছি আমরা, দেড়শো টাকার কুপনটা পাইনি। এখানে দুপুরের লাঞ্চ হবে আর পুরোটাই বুফে সিস্টেম।
আগে ভোগ প্রসাদ গ্রহণের সময় যেমন আমরা বসে থাকতাম, সবাই প্রসাদ দিয়ে যেত, দু হাজার চব্বিশে কিন্তু নিয়মটা পাল্টে গেছে। পুরো বুফে সিস্টেম দেখতেই পাচ্ছেন। আপনারা উঠে এসে থালায় করে প্রসাদ নিয়ে যাবেন এবং পরে আবার প্রয়োজন হলে উঠে এসে নিতে হবে। সেক্ষেত্রে আপনারা যতবার যা চাইবেন তাই কিন্তু পাবেন। মাত্র আশি টাকায় অন্ন, ডাল, পনিরের তরকারি, পাঁচ মিশালি একটি সবজি দেবে, বেগুনি দেবে, যতবার খুশি চাইবেন আপনি কিন্তু প্রসাদ পাবেন। এবং শেষ পাতে কিন্তু চাটনি থাকবে, পায়েস থাকবে। সত্যি, আর এখানকার টেস্ট কিন্তু আমার খুবই ভালো লেগেছে। মায়াপুরের দ্বিতীয় দিনে আমাদের ঘোরা কিন্তু সম্পূর্ণ। রাত্রেবেলা এসে চন্দ্রোদয় মন্দির ঘুরবো এবং কিছু কেনাকাটা করব। তারপরে নেক্সট ডে আমরা চলে যাব নবদ্বীপ এবং সেখান থেকেই কলকাতায় ব্যাক করব। আর নবদ্বীপে কি দেখবো, কি ঘুরবো, সেখানকার খরচ কত, ইতিমধ্যে সেই নিয়ে ভিডিওটা কিন্তু আমি পোস্ট করে দিয়েছি। আপনারা আমার চ্যানেলে গিয়ে একদিনে নবদ্বীপ ভ্রমণ সম্পূর্ণ ভিডিওটি দেখে আসবেন। ধন্যবাদ। আর একবার ধন্যবাদ আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখবার জন্য। তো ভালো থাকবেন, সবাইকে ভালো রাখবেন। আর দেরি না করে এখনই চলে যান আমার চ্যানেলে, একদিনে নবদ্বীপ ভ্রমণ ভিডিওটি দেখে আসুন। আশা করি এই ভিডিওটি খুব ভালো লাগবে। Tata, bye.